জাহাজ ভাঙ্গা শিল্পে শীর্ষে বাংলাদেশ। বিশ্বের 54.7% জাহাজ রিসাইকেল করে দেশটি। জাহাজ রিসাইকেল অর্থাৎ পুনর্ব্যবহার উপযোগী করা বিশ্বের শীর্ষে বাংলাদেশ। 2019 সালে বিশ্বের অর্ধেকের বেশি জাহাজ রিসাইকেল হয় এই দেশে। এই বাজারে বাংলাদেশের পরে রয়েছে ভারত ও তুরস্ক। এই তিন দেশ মিলে 2019 সালে বিশ্বের 90.3% জাহাজ রিসাইকেল করে। বৃহস্পতিবার জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থা আঙ্কটাড প্রকাশিত এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। রিভিউ অব ম্যারিটাইম ট্রান্সপোর্ট 2020 শীর্ষক প্রতিবেদনটিতে এইসব তথ্য নেওয়া হয় ক্লার্কসন্স রিসার্চ থেকে। প্রতিবেদনে বলা হয়, 2019 সালে বাংলাদেশ বিশ্বের 54.7% জাহাজ রিসাইকেল করে। দ্বিতীয় স্থানে থাকা ভারত রিসাইকেল করে 26.6%। তৃতীয় স্থানে থাকা তুরস্ক রিসাইকেল করে 9%। চতুর্থ স্থানে চীন রিসাইকেল করে 3.1% এবং পঞ্চম স্থানে থাকা পাকিস্তান রিসাইকেল করে 2.2%। বাকি বিশ্ব রিসাইকেল করে মাত্র 4.4%। একটি জাহাজ ভেঙে টুকরো টুকরো করে সব সরঞ্জাম পুনর্ব্যবহার উপযোগী করাই হচ্ছে রিসাইকেল, যা বাংলাদেশে জাহাজ ভাঙার শিল্প হিসেবে পরিচিত। প্রতিবেদনে আরও বলা হয়, 2017 সালের চেয়ে 2018 সালে বাংলাদেশে জাহাজ রিসাইকেল বা ভেঙে পুনর্ব্যবহার উপযোগী করার পরিমাণ বেড়েছে 29.1%। প্রতিবেদনে আরও বলা হয়, 2017 সালের চেয়ে 2018 সালে বাংলাদেশে জাহাজ রিসাইকেল বা ভেঙে পুনর্ব্যবহার উপযোগী করার পরিমাণ বেড়েছে 29.1%। কিন্তু 2019 সালে এসে তা আগের বছরের চেয়ে আবার কমে যায় 22.7%। ক্লার্কসন্স রিসার্চের তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে সবচেয়ে বেশি জাহাজ রিসাইকেল হয় বাল্ক ক্যারিয়ার। এরপর রয়েছে কন্টেইনার শিপ ও অয়েল ট্যাঙ্কার। এতে বলা হয়, 2016 সাল থেকে বিশ্বে জাহাজ রিসাইকেল কমে আসছে। যেমন 2016 সালে বিশ্বে জাহাজ রিসাইকেল হয় 2,91,35,000 গ্রোস টন, 2017 সালে হয় 2,31,38,000 গ্রোস টন, 2018 সালে হয় 1,90,03,000 গ্রোস টন এবং 2019 সালে হয় 1,22,18,000 গ্রোস টন। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, জাহাজ ভাঙা শিল্প বাংলাদেশের জন্য একটি বড় সম্ভাবনা। যদিও করোনা মহামারী শুরু হলে বাংলাদেশ সহ বিশ্বজুড়ে এই শিল্প ক্ষতিগ্রস্ত হয়। আঙ্কটাডের প্রতিবেদনে বলা হয়, করোনা শুরু হলে গত মার্চ থেকে লকডাউনের কারণে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে জাহাজ রিসাইকেল ক্রমান্বয়ে থেমে যায়। যেমন জুন থেকে ভারতের ইয়ার্ডগুলোতে জাহাজ রিসাইকেল করা হয় সক্ষমতার মাত্র 30 থেকে 40%। এর আগে বেলজিয়াম ভিত্তিক সংগঠন the NGO ship breaking platform জাহাজ ভাঙা শিল্প নিয়ে এক প্রতিবেদনে জানায়, 2019 সালে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক জাহাজ ভাঙা হয় বাংলাদেশে। ওই বছর বাংলাদেশ আন্তর্জাতিক বাজার থেকে 236টি জাহাজ আমদানি করে টুকরা করার জন্য। মূলত একটি জাহাজ কয়েক দশক চালানোর পর যখন এটিকে চলাচলের অনুপযুক্ত ঘোষণা করা হয়, তখন এই জাহাজটি ভেঙে টুকরো টুকরো করে সব সরঞ্জাম ও যন্ত্রপাতি আলাদা করে ফেলা হয়। তারপরে সব মূল্যবান জঞ্জাল রিসাইকেল বা পুনর্ব্যবহার উপযোগী করা হয়। YPSA তথ্যানুযায়ী প্রতি বছর বিশ্বে প্রায় 700 মহাসমুদ্রগামী জাহাজ পরিত্যক্ত হয়। এসব জাহাজের অন্যতম বড় ক্রেতা এখন বাংলাদেশ।